প্রথমে আমরা এই প্রশ্নটা সলিউশন করব। তো দেখো তোমার হচ্ছে উদ্দীপকে কি দেওয়া আছে যে পাঁচ সেন্টিমিটার ব্যাসার্ধ এবং বারো সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা নীলের সিলিন্ডারকে বারো মিটার গভীরতা বিশিষ্ট একটি পানিপূর্ণ কূপের মধ্যে ছেড়ে দেওয়া হলো। সিলিন্ডারের ভর দুইশো চল্লিশ গ্রামে এবং পানির ঘনত্ব এক হাজার। মাথা রাখবা, যদি পানির ঘনত্ব দেওয়া নাও থাকে তাহলে হচ্ছে এক হাজার, এই পয়েন্টটা মাথা রাখবা। তোমার গুরুকে বলছে যে তোমার হচ্ছে কূপের তলদেশে পানির চাপ নির্ণয় করো। তা কি বলছিলাম প্রথমে যে কোথাও যদি তলদেশে চাপ অথবা এইচ গভীরতার চাপ বলা হয় তখন চাপের সূত্র আমরা কি জানি, যে চাপের সূত্র হচ্ছে মাথা রাখবা যে আমরা হচ্ছে গরুকাটা করছি, যে চাপের সূত্র আমরা কি জানি যে চাপ তোমাদের তলদেশে চাপ, তাহলে আমরা চাপের সূত্র মাথা রাখবা যে তলদেশে চাপ P equal H rho G, P equal H rho G. দেখো এখানে কি কি দেওয়া আছে তোমার, এইচ হচ্ছে উচ্চতা লাগবে তো তোমার হচ্ছে অথবা গভীরতা যেটাই বলো, তো গভীরতা কত মিটার, বারো মিটার। দেখো তাহলে এইচ এর মান হচ্ছে আমাদের কত মিটার দেওয়া আছে, যে এইচ এর মান হচ্ছে তোমার হচ্ছে বারো মিটার দেওয়া আছে। তারপর দাও ঘনত্ব, পানির ঘনত্ব দেওয়া আছে, ঘনত্ব কত তোমার এক হাজার, একক লিখে দিবা। আর জি এর মান আমরা জানি, জি এর মান হচ্ছে নাইন ফাইভ এইট। তো এখানে মানগুলো বসা দাও, তাহলে আমাদের অঙ্ক শেষ। বারো ইন্টু এক হাজার ইন্টু হচ্ছে নাইন পয়েন্ট এইট, যা আসবো ওইটাই আমাদের আনসার। আসলে এতটুকু বুঝছো। দেখো তাহলে হচ্ছে কূপের তলদেশে পানির চাপ আমাদের নির্ণয় করা শেষ। তারপর কি আছে যে কূপের পানিতে সিলিন্ডারটি ভাসবে না ডুববে। কি বলছিলাম, কোথাও যদি ভাসবে না ডুববে কথা উল্লেখ থাকে তাহলে প্রথমে আমাদের বের করতে হবে বস্তুর ওজন, তারপর বের করতে হবে আমাদের বস্তুটির প্লবতা। দেখো আমরা করি তাহলে, দেখো প্রথমে তাহলে আমাদের কি বের করতে হবে, ভাসবে না ডুববে কোথাও যদি উল্লেখ থাকে চোখ বন্ধ করে হচ্ছে দুইটা জিনিস বার করবা। তাহলে কি বলছিলাম যে এক নাম্বার হচ্ছে আমাদের বার করতে হবে বস্তুর ওজন, যে বস্তুর ওজন, আর আরেকটা কি বলছিলাম কি বার করতে হবে প্লবতা। দেখো কি বার করতে হবে যে প্লবতা, বস্তুটির প্লবতা। তো আমরা ওজনের সূত্র কি জানি, ডাব্লিউ ইকুয়াল এম জি, আর প্লবতার সূত্র আমরা কি জানি যে F equal B rho G. দেখো এই দুটো পয়েন্ট আমরা জানি। কি বলছিলাম ভাসবে না ডুববে বললে আমাদের বস্তুর ওজন বের করতে হবে আর হচ্ছে প্লবতা বের করতে হবে। তাহলে দেখো তো আমরা প্রথমে বস্তুর ওজন বের করি। ওজন বের করার ক্ষেত্রে আমাদের কি লাগবে, এম এর মান লাগবে। তোমার এম দেওয়া আছে, দেখো সিলিন্ডারের ভর দেওয়া আছে কত, দুইশো চল্লিশ গ্রাম। আমরা জানি ভরের একক হচ্ছে কেজি, আমাদের গ্রাম থেকে কি নিতে হবে কেজিতে, গ্রাম থেকে কেজিতে নিতে হলে কি জানি আমরা যে এক হাজার দ্বারা ভাগ করতে হয়। তো দেখো আমরা হচ্ছে এম এর মান যদি বের করি, দেখো এম এর মান যদি আমরা বের করি তাহলে কি আসছে, সেটা নিচে লিখে সমস্যা নাই। এম এর মান যদি আমরা বের করি তাহলে এম এর মান কি আসবে, দেখো যে এম কত তোমার হচ্ছে দুইশো চল্লিশ গ্রাম দেওয়া আছে, তাহলে কত দ্বারা ভাগ করতে হবে তোমার হচ্ছে এক হাজার দ্বারা ভাগ করতে হবে। তো ভাগ করলে কত আসে, জায়গা শর্ট এই জন্য নিচে করতেছি আমরা, দেখো তাহলে তোমার কত দুইশো চল্লিশ ভাগ হচ্ছে এক হাজার, তোমার আছে জিরো পয়েন্ট টু। দেখো zero point two four KG. দেখো তাহলে হচ্ছে এম এর মান zero point two four KG, আর আমরা জি এর মান তো আমরা জানি, জি এর মান হচ্ছে কত নাইন পয়েন্ট এইট। এখন মানগুলো মানগুলো বসা দাও, এফ ইনভার্স কত টু। আচ্ছা দেখো তো আমরা যদি এখন বসে তাহলে কি আসছে দেখো, তোমার হচ্ছে কত এখানে এম এর মান হচ্ছে zero point two four into nine point eight, কত আসছে দেখো ইন্টু নাইন পয়েন্ট এইট। দেখো আমাদের আসতেছে তোমার হচ্ছে কত আসতেছে zero point two four into two point three five two, two point three five two, তাহলে two point three five two হচ্ছে এত নিউটন, ওজন একক কি নিউটন। দেখো তাহলে আমরা হচ্ছে একটা পাইলাম যে বস্তুর ওজন পাইলাম। তারপর কি বের করতে হবে আমাদের প্লবতা। তো প্লবতার ক্ষেত্রে আমাদের কি লাগবে, বি হচ্ছে আয়তন, রো এর মান দেওয়া আছে এক হাজার, জি এর মান আমরা জানি নাইন পয়েন্ট এইট, কিন্তু নাইকার মান এখন দেখো যে এখানে রো এর মান হচ্ছে এক হাজার দেওয়া আছে, দেখো রো এর মান হচ্ছে এক হাজার, ওই যে এক হাজার, আর জি এর মান তো আমরা জানি নাইন পয়েন্ট এইট। তাহলে এখানে নাইকার মান বি এর মান, তো বি এর মান আমরা কিভাবে বের করবো দেখো তোমার এখানে কার কথা উল্লেখ আছে সিলিন্ডার। তো এখানে আমার মনে আছে যে কোথাও যদি সিলিন্ডার উল্লেখ থাকে তখন সিলিন্ডার আয়তনের সূত্র, কোথাও গোলক উল্লেখ থাকলে গোলকের আয়তনের সূত্র। দেখো এখানে যেহেতু সিলিন্ডার উল্লেখ আছে তাহলে আমরা জানি সিলিন্ডারের আয়তনের সূত্র কি জানি, সিলিন্ডারের আয়তন সূত্র কি জানি V equal pi R square H. তাহলে এখানে কার কার মান লাগবে, আর এর মান পাই এর মান আমরা জানি three point one four one six into, খেয়াল করো, তারপর হচ্ছে আমাদের কার মান লাগবে আর এর মান, আর হচ্ছে কি ব্যাসার্ধ, আর হচ্ছে কি ব্যাসার্ধ। তাহলে একটু খেয়াল করো এখানে কি আছে সেন্টিমিটার আছে না, তো এগুলোর ক্ষেত্রে এখানে আর এর মান হচ্ছে কত তোমার ফাইভ সেন্টিমিটার। আচ্ছা তো এইগুলোর ক্ষেত্রে একটু পয়েন্ট মাথা রাখবা যে কোথাও যদি সেন্টিমিটার উল্লেখ থাকে তাহলে এই পয়েন্ট মাথা রাখবা, যে ধরো এক সেন্টিমিটার আছে, সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে মাথা রাখবা এটা যে সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে টেন ইনভার্স টু দ্বারা গুণ, সেন্টিমিটার স্কোয়ার থাকলে টেন ইনভার্স টু দ্বারা গুণ, আর সেন্টিমিটার কিউব থাকলে মাথা রাখবা যে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ, এই পয়েন্টটা মাথা রাখবা, ঠিক আছে। আচ্ছা তারপর হচ্ছে ধরো যদি কোথাও মিলিমিটার থাকে, মিলিমিটার থাকলে মাথা রাখবো টেন ইনভার্স থ্রি দ্বারা গুণ, মিলিমিটার স্কোয়ার থাকলে টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ গুণ করবা, মিলিমিটার কিউব থাকলে তখন হচ্ছে টেন ইনভার্স নাইন দ্বারা গুণ। এই পয়েন্টগুলো একটু মাথা রাখবা সময়। দেখো সেটা পাঁচ। তো দেখো এখন আমরা যদি করি তোমার কি দেওয়া আছে ব্যাসার্ধ, ব্যাসার্ধ কি দেওয়া আছে আর দ্বারা, তাহলে এখানে কার মান দেওয়া আছে দেখো আর এর মান দেওয়া আছে, যে ব্যাসার্ধ আর এর মান দেওয়া আছে কত যে ফাইভ সেন্টিমিটার। আমরা কি জানি যে সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে কত দ্বারা গুণ করতে টেন ইনভার্স টু দ্বারা, তাহলে কি লিখবো ফাইভ ইন্টু টেন ইনভার্স কত টু। আচ্ছা তারপর এইচ এর মান কত দেওয়া আছে বারো সেন্টিমিটার, দেখো এইচ এর মান দেওয়া আছে বারো সেন্টিমিটার, তাহলে এইচ এর মান কত বারো সেন্টিমিটার, তাহলে আমরা কি লিখবো এখানে বারো ইন্টু টেন ইনভার্স কত টু। এখন করো দেখো আর এর মান হচ্ছে কত five into ten inverse two square into H এর মান কত বারো ইন্টু টেন ইনভার্স টু। দেখি কত আসে আমাদের, দেখো three point one four one six into Five into ten inverse two two square into বারো ইন্টু টেন ইনভার্স টু। দেখো তোমার আসতেছে এত, তো তোমার হচ্ছে দেখো তোমার আসতেছে হচ্ছে দেখো এটা মান আসতেছে তোমার nine point four two four eight into ten inverse কত ফোর। দেখা এখানে এটা বসাও, তাহলে এখানে বি এর মান কত হইব? Nine point four two four eight into ten inverse four. এখন এটা গুণ করো, গুণ হচ্ছে কত তোমার এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট। দেখো তোমার আসতেছে এত যে নাইন পয়েন্ট টু থ্রি এত নিউটন। তো একটু খেয়াল করো, তাহলে আমরা তাহলে আমরা দেখো কি বের করছি যে বস্তুর ওজন বার করলাম, ওজন হচ্ছে two point three five newton, আর তোমার প্লবতা হচ্ছে কত nine point two three newton. তাহলে খেয়াল করো আমরা কি জানি যে হচ্ছে দুইটা বের করার পরে কম্পেয়ার করতে হবে যে কোনটার মধ্যে পড়ে, আমরা জানি তিনটা নিয়ম। তাহলে দেখো আমাদের এখানে প্লবতা বেশি ওজন কম, যেহেতু প্লবতা বেশি মানে নিচ থেকে বেশি বল প্রয়োগ করতেছে, যেহেতু প্লবতা বেশি তাহলে বস্তুটি কি থাকবে তোমার বেশি থাকবে, বস্তুটি বেশি থাকবে, মাথার বেশি থাকবে বলতে আংশিক নিমজ্জিত অবস্থা থাকবে, ঠিক আছে। তাহলে কি কি বলবো এখানে যে ওজন বেশি, কি বেশি তোমার ওজন বেশি, সরি ওজন কম আর প্লবতা কি তোমার বেশি, তাহলে বস্তুটি কি তোমার বস্তুটি বেশি থাকবে, বস্তুটি তোমার হচ্ছে বেশি থাকবে, বেশি থাকবে। ওকে, আচ্ছা এখন দেখো আমরা হচ্ছে আরেকটা অঙ্কের মধ্যে যাই। তাহলে এই প্রশ্নটা কি দেওয়া আছে দেখো, এই প্রশ্নটা দেওয়া আছে ধরো হচ্ছে একটা বস্তু দেওয়া আছে, এই বস্তু নামে একটা বস্তু দেওয়া আছে। তো তোমার বস্তুর ব্যাসার্ধ আমরা জানি একটা গোলকের কেন্দ্র থেকে এতটুকু পর্যন্ত এটা কি ব্যাসার্ধ, আর পুরোটার বলা হয় ব্যাস। তো দেখো এটা হচ্ছে ব্যাসার্ধ দেওয়া আছে কত তোমার হচ্ছে চার সেন্টিমিটার। তোমার বলছে এই বস্তুর ভর চল্লিশ গ্রাম, এই বস্তুটি পানিতে ছেড়ে দিলে বস্তুটি ভাসবে না ডুববে। এখন তোমার কাছে এতটুকুই অপশন, দেখো তুমি কিভাবে বুঝবে যে এখানে কি দেওয়া আছে না দেওয়া আছে। দেখো এটা একটা গোলক না, তো দেখো আমরা হচ্ছে এটা একটা গোলক, এটা ব্যাসার্ধ দেওয়া আছে, আর ভর দেওয়া আছে, তোমার হচ্ছে কিন্তু ভাসবে না ডুববে এটা নির্ণয় করতে হবে। তো দেখো একটু খেয়াল করো, তো আমাদের হচ্ছে আমরা কি জানি যে কোথাও যদি ভাসবে না ডুববে বলা হয় তাহলে আমাদের কি বের করতে হবে, বস্তুর ওজন আর হচ্ছে প্লবতা। আমরা প্রথমে বের করবো হচ্ছে বস্তুর ওজন। একটু খেয়াল করো, প্রথমে আমরা বের করবো বস্তুর মানে এই বস্তুর ওজন, যে এই বস্তুর হচ্ছে কি তোমার বস্তুর ওজন। ওজনের সূত্র আমরা কি জানি যে ওজনের সূত্র আমরা কি জানি ডাব্লিউ ইকুয়াল এম জি। একটু খেয়াল করো এখানে আমাদের এম এর মান কত দেওয়া আছে, এম এর মান হচ্ছে তোমার হচ্ছে চল্লিশ গ্রাম দেওয়া আছে। দেখো এম এর মান হচ্ছে দেওয়া আছে চল্লিশ গ্রাম, তো গ্রাম থেকে আমাদের কিছু নিতে হবে, অবশ্যই কেজিতে নিতে হবে, এক হাজার দ্বারা ভাগ করতে হবে। এক হাজার দ্বারা ভাগ করলে কত আসবে তোমার হচ্ছে এটা এক হাজার ভাগ করলে zero point four, zero point four কেজিতে আসবে। দেখো চল্লিশ হ্যাঁ zero point zero four, sorry zero point zero four কেজিতে আসবে। দেখো জিরো পয়েন্ট জিরো ফোর আসবে। এখন খেয়াল করো, তাহলে এখন আমরা যদি বসাই দিই এখানে, জির মান তো আমরা জানি, জির মান হচ্ছে কত নাইন পয়েন্ট এইট। দেখো zero point zero four into nine point eight, দেখো তাহলে কত আসতেছে আমাদের, ইন্টু হচ্ছে কত তোমার নাইন পয়েন্ট এইট। দেখো তাহলে কত আসছে zero point three nine two newton. তাহলে খেয়াল করো তোমার এর বস্তুর ওজন আসতেছে কত zero point three nine two newton. আচ্ছা তারপর আমাদের কি বের করতে হবে, আমরা কি জানি যে বস্তুটির প্লবতা কি বের করতে হবে আমাদের প্লবতা। আমরা জানি ভাসবে না ডুববে বল ডুববে বললে বস্তুর ওজন বের করতে হয়, আর কি বের করতে হয় প্লবতা। তো প্লবতা সূত্র আমরা কি জানি F equal V rho G. খেয়াল করো F equal V rho G. আমরা হচ্ছে একটু খেয়াল করো এখানে যে ভি এর মান আমরা জানি না, কিন্তু তোমার তাহলে বি এর তো আমাদের বের করতে হবে। আমরা জানি বি এর ক্ষেত্রে কি জানি গোলক, সিলিন্ডার আর ঘনক, তারপর হচ্ছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা। এখন দেখো তোমার কাছে কি অপশন আছে, তোমার কাছে অপশন আছে এটা কি গোলক না, এখানে কোন সূত্র বসবে আমাদের গোলকের আয়তনের সূত্র। আমরা কি জানি গোলকের আয়তনের সূত্র কি জানি, গোলকের আয়তন, গোলকের আয়তনের সূত্র কি জানি V equal four by three pi R cube. দেখো তাহলে ফোর বাই থ্রি পায়ের মান কত three point one four one six into R দেওয়া আছে, দেওয়া ব্যাসার্ধ দেওয়া আছে কত তোমার ষাট সেন্টিমিটার। আমরা জানি সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে যে ফোর ইন্টু টেন ইনভার্স কত টু, সেন্টিমিটার থেকে মিটার টেন ইনভার্স টু দ্বারা গুণ করতে হয়। আর উপরে কত আছে কিউব আছে, কিউব দিলাম। এটা আমাদের কত আসে দেখি, ফোর বাই থ্রি ইন্টু তোমার three point one four one six into তোমার হচ্ছে আসতেছে four into ten inverse two, উপরে কি আছে তোমার হচ্ছে কিউব। দেখো তোমার আসতেছে যে two point six eight into ten inverse four meter cube. এখন তাহলে মানগুলো বসাও, তাহলে কত two point six eight into ten inverse কত ফোর ইন্টু, এখন রো এর মান কত, অর্থাৎ আমরা কি জানি যদি ঘনত্বের মান দেওয়া না থাকে, যেহেতু পানির কথা উল্লেখ আছে, আমরা জানি পানির ক্ষেত্রে ঘনত্ব কত, ঘনত্ব রো ইকুয়াল কত এক হাজার, দেওয়া না থাকে পানির ঘনত্ব কত এক হাজার কেজি মিটার ইনভার্স কিউব, আর জির মান তো আমরা জানি নাইন পয়েন্ট এইট, তাহলে এখানে কত হবে এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট। দেখো কত আসে ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট, দেখো তোমার আসতেছে two point six two newton. তাহলে খেয়াল করো তোমার এটার ক্ষেত্রে বস্তুর ওজন আসতেছে zero point three nine two আর প্লবতা আসতেছে কত টু পয়েন্ট সিক্স, তাহলে প্লবতা বেশি। আমরা কি জানি যদি প্লবতা বেশি হয় ওজন কম হয় তাহলে বস্তুটি কি তোমার বেশি থাকবে অথবা আংশিক নিমজ্জিত অবস্থা থাকবে, কারণ যখন বেশি থাকে এটা কি পানির মধ্যে কিছু না কিছু অংশ ডুবে থাকে, এই পয়েন্টটা মাথায় রাখবো। তোমার হচ্ছে ওজন আমরা কি জানি তাহলে কি বলতে পারি, যেহেতু প্লবতা বেশি, তোমার হচ্ছে প্লবতা বেশি, প্লবতা বেশি ওজন কম, সুতরাং বস্তুটি তোমার হচ্ছে কি বেশি থাকবে, বস্তুটি ভেসে থাকবে। ওকে, আচ্ছা তারপর আমরা আরেকটা অঙ্ক করবো। এই প্রশ্নটা হচ্ছে অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, এটা ঢাকা বোর্ড দুই হাজার বিশ সালে আসছে। দেখো এখানে প্রশ্নটা কি বলছে, দেখো এটা আগের কোশ্চেনটার মতো না। এখানে কি বলছে, একটি ইটের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যথাক্রমে পঁচিশ, তারপর বারো, আর একটা হচ্ছে তোমার ছয় সেন্টিমিটার। আর ইটের ভর দেওয়া আছে two point two five K G এবং পানির ঘনত্ব দেওয়া আছে তোমার এক হাজার। এখন তোমার কোশ্চেন কি বলছে দেখো, কোশ্চেনটা একটু প্যাচ লাগাই দিছে। কি বলছে দেখো, ইটটির সাথে সম আয়তনের, মানে দুইটার আয়তন সেম, ইটটির সাথে সম আয়তনের এবং চারশো কেজি মিটার ইনভার্স কিউব ঘনত্বের একটি কাঠের টুকরা জোড়া লাগিয়ে পানিতে ছেড়ে দিলে এটি পানিতে ভাসবে না ডুববে। মানে ব্যাপারটা হচ্ছে এরকম, ধরো হচ্ছে এরকম, ধরো হচ্ছে একটা ইট আর একটা হচ্ছে তোমার হচ্ছে কাঠ, দুটা টুকরো একসাথে জোড়া লাগাইছে, লাগিয়ে তোমার হচ্ছে পানির মধ্যে ছেড়ে দিলে এটা ভাসবে না ডুববে। এখন তোমার বলছে যে ইটের যে আয়তন কাঠের সেম আয়তন, মানে সম আয়তন, কিন্তু আমাদের তাহলে এখানে দেখো, তাহলে আমাদের এখানে নাই কার মান, এখানে আমাদের কিন্তু ভর নাই। তো তোমার হচ্ছে কার ভর দেওয়া আছে দেখো, ইটের ভর দেওয়া আছে, কিন্তু হচ্ছে তোমার কাঠের ভর কিন্তু দেওয়া নাই, তার মানে আমাদের কাঠের ভর বের করতে হবে। তো আমরা কি জানি যে প্রথমে বলছিলাম যে যদি বলা হয় যে ভাসবে না ডুববে বলা হয়, তাহলে আমরা দুইটা পয়েন্ট বার করবো, একটা হচ্ছে বস্তুর ওজন আর একটা হচ্ছে কি তোমার হচ্ছে প্লবতা। তো এখন কিন্তু দুইটা একসাথে বার করতে হবে, কারণ হচ্ছে জোড়া লাগে আমরা কিন্তু পানির মধ্যে ছাড়ছি। দেখো তো প্রথমে আমরা হচ্ছে এটাই বের করি, প্রথমে আমরা বের করবো হচ্ছে বস্তুটির ওজন, ধরো লাগবে হচ্ছে ইট প্লাস, দেখো ইট প্লাস কাঠ, মানে ইট এবং কাঠের, এবং লেখা সমস্যা নেই, যে ইট এবং কাঠ, কাঠের জোড়া লাগানো অবস্থায়, জোড়া লাগানো অবস্থায় ধরো হচ্ছে প্লবতা, আমরা জানি প্লবতা বার করতে হয়, কি বার করতে হয় ওজন, ধরো জোড়া লাগানো অবস্থায় প্লবতা। দেখো আমরা প্লবতা সূত্র আমরা কি জানি, প্লবতা সূত্র F equal V rho G, খেয়াল করো প্লবতা সূত্র F equal V rho G. এখানে তো আমাদের ভি এর মান নাই, আছে আয়তন, আয়তন একটা দেওয়া আছে, দেখো কার আয়তন দেওয়া আছে, তোমার হচ্ছে সরি এখানে আয়তনের ঘনত্ব দেওয়া আছে। তাহলে আমাদের কি করতে হবে, আয়তন বের করতে হবে। ইটের কি দেওয়া আছে, একটা ইটের দেওয়া আছে, ইটের দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে, উচ্চতা দেওয়া আছে। তার মানে আমরা প্রথমে বের করতে হবে কিন্তু ইটের আয়তন। দেখো ইটের আয়তন, দেখো ইটের আয়তন কি জানি, দৈর্ঘ্য কত তোমার হচ্ছে, দৈর্ঘ্য হচ্ছে পঁচিশ সেন্টিমিটার, সেন্টিমিটার থাকলে আমরা কি জানি যে তোমার হচ্ছে কত লিখবা, পঁচিশ ইন্টু টেন ইনভার্স টু দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হচ্ছে কত তোমার বারো, তো সেন্টিমিটার যেহেতু দেওয়া আছে তাহলে বারো ইন্টু টেন ইনভার্স কত টু, আমরা জানি সেন্টিমিটার থেকে মিটার নিতে হলে টেন ইনভার্স টু দ্বারা গুণ করতে ডিরেক্ট করে দিলাম, সেন্টিমিটার আছে এই জন্য টেন ইনভার্স টু, এখানে সেন্টিমিটার আছে টেন ইনভার্স টু, তারপর আবার কত আছে সিক্স ইন্টু টেন ইনভার্স কত টু। দেখো এটা গুণ করলে আসবে তোমার হচ্ছে ওয়ান পয়েন্ট, দেখো one point eight into ten inverse কত থ্রি। কি বলছে তোমার, এটা আমরা কার আয়তন পাইছি, ইটের আয়তন। আমাদের বলছে না ইটের আয়তন আর কাঠের আয়তন কি মানে সম আয়তনের, তার মানে ইটের যে আয়তন কাঠের সেম আয়তন, কারণ তাহলে কাঠের আয়তনও সেম।
কাঠের আয়তন, কাঠের আয়তন তোমার হচ্ছে কি same one point eight into ten inverse কত থ্রি। তাহলে এখন কি বলছে, ইট এবং কাঠ তো দুটো একসাথে জোড়া লাগাইছে, তো জোড়া লাগালে তো আমার আয়তন হচ্ছে কি হবে, তাহলে দুইটা যোগ হবে আয়তন। তার মানে লিখবা ইট এবং কাঠের আয়তন, ইট প্লাস কাঠ, কাঠের আয়তন দুইটা যোগ করে দাও, তাহলে কি হবে তোমার যে one point eight into ten inverse কত three plus one point eight into ten inverse three plus one point eight into ten inverse three. দেখো এটা আছে তোমার হচ্ছে three point six into ten inverse কত থ্রি। এখন তাহলে খেয়াল করো, তাহলে আমরা এটা আয়তন পেয়ে মানে পাইলাম, দেখো কি পাইছি three point six into ten inverse কত থ্রি ইন্টু ঘনত্ব। এই জোড়া লাগানোর অবস্থা দেখো, তাহলে তোমার হচ্ছে ঘনত্ব কত, জোড়া কোথায় যাচ্ছে আমরা পানির মধ্যে না, তো পানির হচ্ছে পানির ঘনত্ব কত আমরা জানি এক হাজার, কিন্তু জি এর মান কত আমরা জানি নাইন পয়েন্ট এইট। দেখো ইন্টু এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট তোমার কত আসে দেখো, এটা আসে তোমার হচ্ছে যে পঁয়ত্রিশ দশমিক টু এইট নিউটন। তাহলে দেখো আমরা ইট এবং কাঠের জোড়া লাগানো অবস্থায় প্লবতা পাইছি কত পঁয়ত্রিশ দশমিক টু এইট নিউটন। এখন আমাদের আরেকটা জিনিস কি বের করতে হবে, যে হচ্ছে আমাদের প্লবতা বের করতে হবে, সরি প্লবতা তো বের করলাম মানে বস্তুর ওজন বের করতে হবে, ইট এবং কাঠের ওজন একসাথে জোড়া লাগানো অবস্থায়। দেখো তাহলে এখন কি লিখবা যে ইট প্লাস কাঠের জোড়া লাগানো অবস্থায় ওজন, জোড়া লাগানো অবস্থায় ওজন, আমরা ওজনের সূত্র কি জানি W equal M G, W equal কি এম জি। এখন দেখো তো তোমার হচ্ছে এখানে কার এম দেওয়া আছে কার এম নাই। দেখো এখানে আমাদের কি দেওয়া আছে, ধরো ইটের ভর দেওয়া আছে, ইটের ভর দেওয়া আছে কত তোমার, দেখো ইটের ভর এখানে দেওয়া আছে, ইটের ভর দেখো ইটের ভর দেওয়া আছে কত তোমার two point two M, two point two five KG, কিন্তু এখানে নাই কার ভর, কাঠের ভর। দেখো তাহলে কাঠের কি দেওয়া আছে, কাঠের ঘনত্ব দেওয়া আছে। একটা খেয়াল করো এখানে দেওয়া আছে কাঠের ঘনত্ব মানে রো দেওয়া আছে কত চারশো, কত আছে চারশো কেজি মিটার ইনভার্স কিউব। এখন একটা জিনিস আমরা কি জানি বলো তো, যেহেতু আর কাঠের তো আয়তন আমরা জানি, কাঠের আয়তন কত আছে, কাঠের আয়তন পাইছি হচ্ছে আমরা one point eight into ten inverse কত থ্রি। আচ্ছা তোমার কাছে এখন আমাদের বার করতে হবে কাঠের ভর, তোমার কাছে ঘনত্ব দেওয়া আছে আয়তন দেওয়া আছে, তাহলে আমরা হচ্ছে ভর বের করতে পারবো। আমরা একটা সূত্র কি জানি, ঘনত্বের সূত্র rho equal M by V. কি জানি আমরা যে ঘনত্বের সূত্র কি জানি rho equal M by V. আমাদের দরকার কি এম, কাঠের ভর। তাহলে এখানে যদি আমরা হচ্ছে এম রাখিয়া দিই, দেখো এম রাখলে কি দিতেছে রো বি, দেখো এম রাখলে কি মনে মনে ওয়ান এম কে এম আর এটা গুণ দিলে কি হয় রো বি। তাহলে এখানে তো কাঠের ঘনত্ব কত তোমার চারশো ইন্টু আর আয়তন কত তোমার one point eight into ten inverse কত থ্রি। তো দেখো এটা গুণ করলে কত আসে যে চারশো into ten inverse three, sorry sorry চারশো into one point eight into ten inverse three.
দেখো তোমার আছে আসে এটা zero point seven two, zero point seven two KG. এখন দেখো আমরা মানে পেয়ে গেলাম। দেখো এটা হচ্ছে কার, কাঠের ভর, ইটের ভর তো দেওয়া আছে, তাহলে দুটো যোগ করো যে ইট প্লাস হচ্ছে কি কাঠ, কাঠের ভর, কাঠের ভর। তাহলে এম কত হবে তোমার two point two five plus zero point seven two, যোগ করলে তোমার কত আছে plus two point two five, তোমার আসতেছে two point nine seven, two point nine seven KG. এখন তাহলে হচ্ছে জাস্ট এখানে বসা দাও, তাহলে কত two point nine seven into G এর মান কত নাইন পয়েন্ট এইট, কত আসে ইন্টু নাইন পয়েন্ট এইট। দেখো এটা আসে তোমার উনত্রিশ, উনত্রিশ দশমিক ওয়ান জিরো নিউটন। তো খেয়াল করো আমরা পেয়ে গেলাম যে ভাসবে না ডুবে বললে কি নিয়ে আমরা হচ্ছে বস্তুর ওজন বার করতে হয় আর হচ্ছে প্লবতা। দেখো ওজন পাইছি হচ্ছে উনত্রিশ নিউটন আর প্লবতা পাইছি হচ্ছে তোমার হচ্ছে পঁয়ত্রিশ নিউটন। তা যেহেতু প্লবতা বেশি, দেখো আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে এটাই পাইতেছি, যেহেতু প্লবতা বেশি তাহলে তোমার হচ্ছে কি তা যে জোড়া লাগানো অবস্থায় ইট এবং কাঠের টুকরা কি থাকবে তোমার বেশি থাকবে। যেহেতু তোমার হচ্ছে কি বেশি, যেহেতু প্লবতা বেশি, প্লবতা বেশি ওজন কম, সুতরাং বস্তুটি তোমার হচ্ছে কি থাকবে বেশি থাকবে, বস্তুটি বেশি থাকবে। আশা করি এদের ক্লিয়ার সবাই, ধন্যবাদ। তো এই টাইপের হচ্ছে তোমার যাই থাকুক, যে তোমার ভাসবে না ডুববে বললে তোমার চোখ বন্ধ করে বস্তুর ওজন বার করবা আর হচ্ছে প্লবতা বের করবা, তাহলে দেখবে হচ্ছে মানে এই টাইপের অঙ্কটি শেষ, বুঝা গেছে? ধন্যবাদ। এখন আমরা আলোচনা করব হচ্ছে তোমার হচ্ছে আর্কিমিডিসের নীতি নিয়ে। তোমাকে যদি বলা হয় যে আর্কিমিডিসের নীতি মেনে চলে কিনা অথবা আর্কিমিডিসের সূত্র মেনে চলে কিনা, এটা প্রথমে বলছিলাম যে হচ্ছে যে যদি আর্কিমিডিসের নীতি মেনে চলে কিনা বলা হয় তাহলে আমাদের কি বের করতে হবে, বস্তুর হারানো ওজন সমান বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন। যদি দুইটার মান সমান হয় তাহলে আর্কিমিডিসের সূত্র মেনে চলে, অন্যথা আর্কিমিডিসের সূত্র মেনে চলে না। দেখো আচ্ছা এখন কি দেওয়া আছে একটা উদ্দীপকটা দেখো, যে দুইশো গ্রাম ভরের একটি আয়তাকার বস্তুর ক্ষেত্রফল ও উচ্চতা যথাক্রমে চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার ও চার সেন্টিমিটার। কেরোসিনের বস্তুর ওজন দেওয়া আছে এত, উল্লেখ্য যে কেরোসিনের ঘনত্ব দেওয়া আছে আটশো, আর তোমার গরুকে বলছে বস্তুর উপাদানের ঘনত্ব কত। তো দেখো আমরা প্রথম গরুর ঘরটা করি। তোমাকে বলছে হচ্ছে বস্তুর উপাদানের, বস্তুর উপাদানের কি বলছে, বস্তুর উপাদানের ঘনত্ব। তো আমরা যদি করি ঘনত্ব, দেখো ঘনত্ব সূত্র আমরা কি জানি, দেখো তো ঘনত্ব সূত্র আমরা কি জানি, ঘনত্ব সূত্র আমরা জানি হচ্ছে rho equal M by V. দেখো rho equal M by V. তো আমাদের এখানে কার কার মান লাগবে, এম এর মান লাগবে, ভি এর মান লাগবে। তো এখানে এম কত আছে, দেখো এম হচ্ছে তোমার দেওয়া আছে তোমার এম এর মান কত দুইশো গ্রাম। তো গ্রাম থেকে কেজিতে নিতে হলে কি করতে হবে, আমাদের এক হাজার দ্বারা ভাগ করতে হবে। ভাগ করলে কত আসবে, এটা zero point two KG, zero point two KG. আচ্ছা তারপর দেখো তারপর হচ্ছে আমাদের কার লাগবে, ভি এর মান লাগবে। তো এখানে কি দেওয়া আছে তোমার ক্লো, বস্তুর ক্ষেত্রফল দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে। তো আমরা আয়তন সূত্র কি জানি, যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু উচ্চতা, আর ক্ষেত্রফল সমান সমান কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। তো তোমরা হচ্ছে দেখো তোমার হচ্ছে এখানে তাহলে আমি কি লিখতে পারি, বি ইকুয়াল এ এইচ। দেখো এখানে এর মান কত আছে, এর মান হচ্ছে তোমার ক্ষেত্রফল, ক্ষেত্রফল দেওয়া আছে চব্বিশ, চব্বিশ সেন্টিমিটার স্কোয়ার ইন্টু এস এর মান দেওয়া হয় তোমার হচ্ছে ষাট সেন্টিমিটার। আমরা কি জানি যে হচ্ছে সেন্টিমিটার থাকলে তো সেন্টিমিটার থাকলে টেন ইনভার্স টু দ্বারা গুণ, আর সেন্টিমিটার স্কোয়ার থাকলে টেন ইনভার্স ফোর দ্বারা গুণ। এখানে যেহেতু স্কোয়ার আছে তাহলে টেন ইনভার্স কত ফোর ইন্টু এখানে কত ফোর ইন্টু টেন ইনভার্স কত টু। এখন গুণ করো, দেখো কত আসে, চব্বিশ ইন্টু টেন ইনভার্স কত two into four into ten inverse two. এটা আসে তোমার হচ্ছে nine point six into ten inverse three. তো nine point six into ten inverse three. আচ্ছা, এরপর দেখো এখন আমরা জাস্ট মানগুলো বসাই দিই, তাহলে হচ্ছে আমাদের অঙ্ক হয়ে যাবে। দেখো কত আছে, জিরো পয়েন্ট টু ভাগ nine point six into ten inverse three. তো তাহলে কি আসতেছে জিরো পয়েন্ট টু ভাগ nine point six into ten inverse three. করলে আসে আমাদের হচ্ছে ঘনত্ব আসে তোমার হচ্ছে কত বিশ বিশ দশমিক এইট থ্রি, ঘনত্বের একক হচ্ছে কেজি মিটার ইনভার্স কিউব। দেখো তাহলে হচ্ছে আমাদের গরুর ঘরটা শেষ। এখন দেখো ঘোড়ার গাড়ি কি আছে, দেখো আমাদের হচ্ছে ঘোড়ার গাড়িটা আসল। দেখো ঘোড়ার গাড়ি তোমার দেওয়া আছে যে প্রদত্ত উপাত্ত আর্কিমিডিসের নীতি মেনে চলে কিনা। আমরা কি জানি যে আর্কিমিডিসের নীতি মেনে চলে মেনে চলে কিনা বললে আমাদের কি বের করতে হবে যে বস্তুর হারানো ওজন এবং বস্তু কর্তৃক অপসারিত তরল ওজন। তো প্রথমে আমরা বের করবো হচ্ছে বস্তুর হারানো ওজন, বস্তুর হারানো ওজন। আচ্ছা, আমরা কি জানি বস্তুর হারানো ওজনের সূত্র আমরা কি জানি যে বস্তুর বাতাস ওজন মাইনাস বস্তুর তরল ওজন। দেখো বস্তুর বাতাস ওজন মাইনাস বস্তুর তরল ওজন। তাহলে প্রথমে কি হবে বস্তুর বস্তুর বাতাসে ওজন মাইনাস বস্তুর তরল ওজন, বস্তুর তরলে ওজন। আচ্ছা খেয়াল করো বস্তুর বাতাসে ওজন তো দেওয়া নাই, কিন্তু তরল ওজন দেওয়া আছে। দেখো তরল ওজন কি আছে, কেরোসিনে বস্তুর ওজন আছে না, কেরোসিন হচ্ছে কি তরল জাতীয়, তো কেরোসিনে তোমার হচ্ছে বস্তুর ওজন দেওয়া আছে কত ওয়ান পয়েন্ট ফোর। তো আমাদের হচ্ছে দেখো মাইনাস ওয়ান পয়েন্ট ফোর মানে তরল ওজন দেওয়া আছে ওয়ান পয়েন্ট কত ফোর। নাইকার মানে বস্তুর বাতাসে ওজন, তো ওজন যেহেতু নাই আমরা ওজনের সূত্র কি জানি ডাব্লিউ ইকুয়াল কি এম জি। এখানে দেখো এম এর মান এটা মাইনাস, সেটা এই পাশে লিখে ওয়ান পয়েন্ট কত ফোর, তো এম এর মান হচ্ছে কত zero point two into nine point eight minus কত ওয়ান পয়েন্ট ফোর। দেখো তোমার কত আসে zero point two into nine point eight minus one point four. দেখো এটা করলে তোমার ক্যালকুলেশন করলে আসে zero point five six newton. তাহলে আমরা বস্তুর কি হারানো ওজন পাইলাম। তারপর কি বের করতে হবে যে বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন মানে হচ্ছে প্লবতা বের করতে হবে। কি বের করতে হবে প্লবতা। দেখো আমাদের এখন কি বের করতে হবে প্লবতা।
প্লবতা সূত্র কি জানি? F equal B rho G. এখন আমরা ওই বি এর মান তো আগে পাইছিলাম, আমরা কত পাইছিলাম? ওই যে গ হতে পাই চব্বিশ ইন্টু টেন ইনভার্স কত তোমার টেন ইনভার্স ফোর ইন্টু তোমার হচ্ছে কত four into ten inverse two. দেখো এটা করলে আমাদের আসে এত, তোমার আসতেছে কত nine point six into ten inverse কত ফাইভ ইন্টু তোমার হচ্ছে ধরো রো এর মান কত আমাদের হচ্ছে, রো এর মান হচ্ছে রো এর মান যদি দেওয়া না থাকে তাহলে হচ্ছে আমাদের কত, সরি রো এর মান দেওয়া আছে কত আটশো। দেখো রো এর মান আমাদের দেওয়া আছে কত আটশো ইন্টু জি এর মান কত নাইন পয়েন্ট এইট, গুণ করো, গুণ হচ্ছে কত আটশো ইন্টু নাইন পয়েন্ট এইট। দেখো এখানে আসে তোমার হচ্ছে zero point seven five newton. তো দেখো বস্তুর হারানো ওজন এবং হচ্ছে প্লবতা কি তোমার সমান হয় নাই, সুতরাং আর্কিমিডিসের সূত্র মেনে চলে না। তাহলে এখানে কি বলবা যে বস্তুর হারানো ওজন এবং হচ্ছে প্লবতা তোমার হচ্ছে কি তা সমান নয়, সুতরাং বস্তুটি আর্কিমিডিসের সূত্র মেনে চলে না। কি বলবা যে বস্তুর হারানো ওজন এবং প্লবতা মান সমান নয়, সুতরাং বস্তুটি আর্কিমিডিসের সূত্র মেনে চলে না। এখন আমরা হচ্ছে আরেকটা কোশ্চেন দেখবো। দেখো আচ্ছা এই প্রশ্নে কি দেওয়া দেখো যে একটি বস্তুর বাতাসে ওজন হচ্ছে উনিশ দশমিক ছয় নিউটন এবং পানিতে তোমার হচ্ছে কত আছে পনেরো দশমিক সিক্স এইট নিউটন। বস্তুর আয়তন দেওয়া আছে এত, তোমার বলছে বস্তুর আর্কিমিডিসের সূত্র মেনে চলে কিনা। তোমার তাহলে কি জানি আমরা যে আর্কিমিডিসের সূত্র মেনে চললে বস্তুর হারানো ওজন এবং হচ্ছে প্লবতা বের করতে হবে। আমরা প্রথমে বের করবো হচ্ছে বস্তুর হারানো ওজন, বস্তুর হারানো ওজন, হারানো ওজন সূত্র কি জানি, বস্তুর বাতাসে ওজন মাইনাস বস্তুর তরল ওজন, বস্তুর তরলে ওজন। দেখো বাতাসে এখানে দেওয়া আছে, বাতাসে ওজন দেওয়া আছে কত উনিশ দশমিক সিক্স সিক্স নিউটন মাইনাস তরল ওজন দেওয়া আছে পনেরো দশমিক সিক্স এইট নিউটন। তোমার কত আছে দেখো উনিশ দশমিক সিক্স মাইনাস পনেরো দশমিক six eight three point nine two দেখো দেওয়া আছে তোমার হচ্ছে কত three point nine two newton. আচ্ছা তারপরে আমাদের কি বের করতে হবে, বস্তু কর্তৃক অপসারিত তরলের ওজন মানে হচ্ছে প্লবতা বের করতে হবে। যে প্লবতা দুটা মান বের করে দেখবো হচ্ছে দুটো সমান কিনা, যদি সমান হয় তাহলে আর্কিমিডিসের সূত্র মেনে চলে, অন্যথায় মেনে চলে না। প্লবতা এফ ইকুয়াল কি বি রো জি। দেখো এখানে বি এর মান কত, দেখো আয়তন দেওয়া আছে কত চারশো, দেখো চারশো সেন্টিমিটার কিউব দেওয়া আছে, তাহলে সেন্টিমিটার কিউব থাকলে আমরা কি জানি টেন ইনভার্স সিক্স দ্বারা গুণ ইন্টু রো, রো এর মান কত তোমার এক হাজার, কিছু দেওয়া না থাকলে কত এক হাজার। আচ্ছা তারপর হচ্ছে তোমার ভি এর মান কত নাইন পয়েন্ট এইট।
দেখো চারশো into ten inverse six into এক হাজার ইন্টু নাইন পয়েন্ট এইট। তো এটাও কত তোমার হচ্ছে আসতেছে three point nine two newton. তো দেখো বস্তুর হারানো ওজন এবং প্লবতার মান কি সমান, সুতরাং বস্তুটি আর্কিমিডিসের সূত্র মেনে চলে। যদি দুইটার মান সমান হয় তাহলে বলবো আর্কিমিডিসের সূত্র মেনে চলে, অন্যথায় মেনে চলে না। ওকে, ধন্যবাদ।